RS Bengali ক্লাসরুমে সকলকে স্বাগত। আজকের ভিডিওতে আমি পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদ অনুমোদিত চতুর্থ শ্রেণীর আমাদের পরিবেশ পাঠ্য বইটির 56 নং পৃষ্ঠা থেকে পড়াবো। এর আগের পৃষ্ঠাগুলির বিস্তারিত আলোচনা তোমরা এই ভিডিওটির ডেসক্রিপশনে দেওয়া প্লেলিস্টের লিঙ্ক থেকে পেয়ে যাবে, অবশ্যই সেখান থেকে ভিডিওগুলি দেখে নিও। তো কথা না বাড়িয়ে শুরু করছি আজকের মূল ভিডিও। 56 নং পৃষ্ঠায় হেডিং করা হয়েছে আমাদের চারপাশের উদ্ভিদ ও প্রাণী। এখানে বেশ কিছু ছবি দেওয়া রয়েছে, কিছু উদ্ভিদের ছবি এবং কিছু প্রাণীদের ছবি। এগুলো মনোযোগ সহকারে দেখতে হবে, কারণ পরবর্তী আলোচনার সময় এগুলো থেকে প্রশ্ন আসবে। প্রথমেই রয়েছে কলমি শাক। একটু মনে মনে ভাবো তো, কোথায় এই শাক পাওয়া যায়? পুকুর পাড়ে বা নদী বা জলাশয়ের ধারে এই শাক দেখতে পাওয়া যায়। তারপরে রয়েছে সাপের ছবি। সাপ আমরা দেখি ঝোপ জঙ্গলে বা জলাশয়ে এই সাপ আমরা দেখি। এরপরে রয়েছে কেঁচোর ছবি। কেঁচো বানানটা বইতে ভুল দেওয়া রয়েছে, একটু ঠিক করে নিও। কয় চন্দ্রবিন্দু একার চয় ওকার হবে। তো এই কেঁচো মাটিতে থাকে, সাধারণত একটু ভিজে মাটিতে থাকে কেঁচো। এরপরে রয়েছে নারকেল গাছের ছবি। নারকেল গাছ সমভূমি এলাকাতেও হয়, সামুদ্রিক এলাকাতেও হয়। লবণাক্ত যে মাটি, সেই মাটিতে নারকেল গাছ বেশি ভালো হয়। এরপর রয়েছে একটা বাবুই পাখির বাসার ছবি। একটা বাবুই পাখিও রয়েছে যে এই বাসাটি তৈরি করছে। এই বাবুই পাখির বাসা সাধারণত আমরা তাল গাছে দেখে থাকি। এরপর রয়েছে মাছের ছবি। মাছ আমরা সাধারণত পুকুরে পেয়ে থাকি, নদীতে পেয়ে থাকি, বিভিন্ন জলাশয়ে পেয়ে থাকি, আবার সমুদ্রতেও পেয়ে থাকি। এরপর রয়েছে পলাশ গাছে পলাশ ফুল ফুটেছে। এটা সমভূমি অঞ্চলেও হয়। তো রাঙামাটি অঞ্চল যেগুলো বা লাল মাটির অঞ্চল যেগুলো, সেই অঞ্চলগুলোতে এই ফুল বেশি হয়। এরপরে রয়েছে পাইন গাছের ছবি। এই গাছ সাধারণত পার্বত্য অঞ্চলে বা পাহাড়ি অঞ্চলে বেশি হয়। এরপরে রয়েছে ক্যাকটাসের ছবি। এই ক্যাকটাস সাধারণত মরুভূমি অঞ্চলের গাছ, মরুভূমি অঞ্চলে এগুলো বেশি হয়। এরপরে রয়েছে বাদাবন। এই বন আমরা দেখি সুন্দরবনে। এরপরে রয়েছে রেড পান্ডা। এগুলো আমরা দার্জিলিংয়ের পাহাড়ি এলাকায় দেখতে পাই। তো পাঠ্য বইয়ের 56 নং পৃষ্ঠায় আমাদের চারপাশে থাকা বিভিন্ন উদ্ভিদ এবং প্রাণীদের ছবি আমরা দেখলাম, তারা কোথায় থাকে এটাও আমরা ধারণা পেলাম। এবারে চলে আসছি পাঠ্য বইয়ের 57 নং পৃষ্ঠাতে। এখানে বলা হচ্ছে শীতের ছুটির পরে সবাই স্কুলে এসেছে। সমীর বলল, জানিস ছুটিতে বাবা আমাদের একদিন চিড়িয়াখানায় নিয়ে গেছিলেন। বাঘ, সিংহ, হরিণ, ময়ূর, সাপ, হাতি, বাঁদর, পাখি কত কি দেখলাম। তোমরা সকলেই জানো যে চিড়িয়াখানাতে বিভিন্ন ধরনের পশু পাখি থাকে। সমীর তার মধ্যে দেখেছিল বাঘ, সিংহ, হরিণ, ময়ূর, সাপ, হাতি, বাঁদর, পাখি ইত্যাদি। আসলাম জিজ্ঞেস করলো, চিতা দেখিসনি? সমীর বলল, না রে, চিতা দেখিনি, দেখলাম চিতা বাঘ। দেখো, চিতা আর চিতা বাঘ এক নয়। সমীর চিড়িয়াখানায় দেখেছে চিতা বাঘ, যেটাকে আমি লাল করে মার্ক করে দিয়েছি, এটা হলো চিতা বাঘ আর এটা হলো চিতা। এই দুটো প্রাণী সম্পূর্ণ আলাদা, এরা এক নয়। এবারে তোমাদের মনে প্রশ্ন জাগতে পারে যে তোমরা কিভাবে বুঝবে যে কোনটা চিতা আর কোনটা চিতা বাঘ। তার জন্য এই পাঠ্য বইয়ের 57 নং পৃষ্ঠার একটু নিচের দিকে আসতে হবে। দেখো, এখানে দুটো প্রাণীর গায়ের ছবি একটু কাছ থেকে দেওয়া হয়েছে। খেয়াল করে দেখো, চিতাবাঘের গায়ে যে কালো ফোঁটাগুলো রয়েছে তার মাঝখানে ফাঁকা রয়েছে, দেখো। কিন্তু চিতার গায়ে যে কালো ফোঁটাগুলো রয়েছে তার মাঝে কোনো ফাঁকা নেই। এটা এদের একটা গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য বা পার্থক্য বলা যেতে পারে। এটা পরীক্ষায় প্রশ্ন হিসেবেও আসতে পারে। এবারে চলে আসছি পরবর্তী অংশে। আয়েশা বলল, সোনার কেল্লা সিনেমায় দেখিসনি বালির ওপর দিয়ে উট কেমন দৌড়চ্ছিল? এ প্রসঙ্গে বলে রাখি, সোনার কেল্লা সত্যজিৎ রায় পরিচালিত একটি বিখ্যাত সিনেমা। এই সোনার কেল্লা যে কাহিনী, তার উপন্যাসটাও সত্যজিৎ রায়েরই লেখা। এই সত্যজিৎ রায় সুকুমার রায়ের সুযোগ্য পুত্র। তো এই সোনার কেল্লা সিনেমায় একটা সিন রয়েছে যেখানে বালির ওপর দিয়ে উট দৌড়চ্ছিল। তো এই উট সাধারণত মরুভূমি এলাকায় দেখা যায়। মানস জিজ্ঞেস করলো, উট পাখি কোথায় থাকে রে? সমীর বলল, খাঁচার গায়ে লেখা ছিল মরুভূমি ও প্রায় শুষ্ক তৃণভূমি অঞ্চলে থাকে। দেখো, উট আর উট পাখি কিন্তু এক নয়। তোমরা বাপাশে উট পাখির ছবি দেখতে পারছো। এই উট পাখি লম্বা গলাওয়ালা এক ধরনের বিশেষ পাখি, যারা ভীষণ দৌড়তে পারে। এরা দৌড়বাজ পাখি, তবে এরা উড়তে পারে না। এই উট পাখি কোথায় দেখতে পাওয়া যায়? মরুভূমি ও প্রায় শুষ্ক তৃণভূমি অঞ্চলে দেখতে পাওয়া যায়। এটা পরীক্ষায় প্রশ্ন হিসেবে আসতে পারে। অ্যালিস জিজ্ঞেস করলো, সাপ তো গর্তে থাকে, আমি দেখেছি, চিড়িয়াখানায় সাপ কোথায় দেখলি? সমীর বলল, একটা ঘরের মধ্যে খোপ খোপ করা ছিল, খোপের সামনে দেখার জন্য কাঁচ দেওয়া ছিল। দেখো, সব প্রাণী তো এক জায়গাতে থাকে না, বা সব প্রাণীকে তো এক জায়গায় পাওয়া যায় না। তবে চিড়িয়াখানায় বিভিন্ন জায়গার প্রাণীকে এক জায়গায় যেহেতু রাখা হয় তাই তাদের থাকার জন্য বিশেষ বিশেষ ব্যবস্থা করে দেওয়া হয় যাতে তাদের অসুবিধা না হয়। সাপ যেমন গর্তে থাকা অভ্যাস, তবে চিড়িয়াখানায় সাপের জন্য ছোট ছোট খোপ করে দেওয়া হয়, এখানে লেখা রয়েছে তাই। এবং সামনে যাতে দর্শক যারা দেখতে আসেন তাদের জন্য কাঁচ দেওয়া ছিল, যাতে তারা কাঁচের ভিতর থেকে খুব সহজে সাপকে দেখতে পায়। বৈশাখী বলল, বাঘ সিংহ ও তো আসলে জঙ্গলে থাকে, চিড়িয়াখানায় না হয় খাঁচায় থাকে। বাঘ সিংহ সাধারণত জঙ্গলে থাকে, চিড়িয়াখানায় তাদের খাঁচার মধ্যে রাখা হয়। আসলামের মনে প্রশ্ন, আচ্ছা একই বনে বাঘ সিংহ সবাইকে একসঙ্গে থাকে? স্যারকে জিজ্ঞেস করতে হবে। ক্লাসে আসলাম স্যারকে প্রশ্নটা জিজ্ঞেস করলো। স্যার বললেন, দাঁড়াও আগে তোমাদের কয়েকটা ছবি দেখাই। ছবি দেখেই সোনম চেঁচিয়ে উঠল, আরে এটা তো রেড পান্ডা, দার্জিলিংয়ে মামার বাড়ি গিয়ে দেখেছি। এই রেড পান্ডার ছবি তোমরা একটু আগেই আগের পৃষ্ঠায় দেখেছো। আরেকটা ছবি দেখে সমীর বলল, এ তো বাবুই পাখির বাসা, জলিল চাচার বাড়ির তাল গাছগুলোতেই তো এরকম কত ঝুলে আছে। এই বাবুই পাখির বাসাও তোমরা এর আগের পৃষ্ঠাতে দেখেছো। বৈশাখী বলল, আর একটা তো কলমি শাক, আমাদের পুকুরের ধারেই কত হয়ে আছে, এটাও তোমরা আগের পৃষ্ঠাতে ছবি দেখেছো, কলমি শাকের ছবি। তো এর থেকে তোমরা কি ধারণা পেলে? এক একটা উদ্ভিদ বা এক একটা প্রাণী এক এক রকম পরিবেশে থাকে বা থাকতে পছন্দ করে। সমস্ত প্রাণী বা সমস্ত উদ্ভিদ একই জায়গাতে থাকে না, আলাদা আলাদা জায়গাতে থাকে। এবারে চলে আসছি 58 নং পৃষ্ঠায়। 58 নং পৃষ্ঠায় কি লেখা রয়েছে সেটা পড়ার আগে আমরা এখানে যে ছবি দুটো রয়েছে সেই দুটোকে একটু দেখে নিই। দেখো বাঁ পাশে যে ছবিটা রয়েছে এই শালিক তোমরা বাড়ির আশেপাশে অবশ্যই দেখে থাকবে, এগুলো হলো ভাত শালিক। আর ডান পাশে যে ছবিটা রয়েছে এই শালিকও তোমরা সকলেই কম বেশি দেখেছো, এটা হলো গো শালিক বা গোবরে শালিক। এবারে চলে আসছি পাঠ্য বইয়ের আলোচনায়। এখানে দেখো কি লেখা রয়েছে। স্যার জিজ্ঞেস করলেন, আসলামের প্রশ্নের উত্তর কি হবে বলো তো এবারে? সোনম বলল, বিভিন্ন প্রাণী আর উদ্ভিদের থাকার জায়গা আলাদা আলাদা, কেউ থাকে জঙ্গলে, কেউ বা আবার জলে, কেউ বা গর্ত খুঁড়ে তার ভিতরে থাকে। এই জায়গাটা খুব গুরুত্বপূর্ণ, এখান থেকে প্রশ্ন আসতে পারে যে সমস্ত উদ্ভিদ ও প্রাণী কি একই জায়গাতে থাকে? উত্তর হবে বিভিন্ন প্রাণী আর উদ্ভিদের থাকার জায়গা আলাদা আলাদা, কেউ থাকে জঙ্গলে, কেউ বা জলে, কেউ বা আবার গর্ত খুঁড়ে তার ভিতরে থাকে। স্যার বললেন, আমাদের দেশে বাঘ আর সিংহ থাকে আলাদা আলাদা জঙ্গলে। একসময় মধ্যপ্রদেশের জঙ্গলে সিংহ আর চিতা একসঙ্গে থাকতো।
তাহলে পরীক্ষায় প্রশ্ন আসতে পারে যে ভারতের কোথায় একসাথে সিংহ এবং চিতা থাকতো? উত্তর হবে মধ্যপ্রদেশের জঙ্গলে। দেখো, এই যে মধ্যপ্রদেশের জঙ্গলে সিংহ আর চিতা একসঙ্গে থাকতো, তারা এখন আর একসঙ্গে থাকে না। এ প্রসঙ্গে কি বলা হচ্ছে? মানুষের অত্যাচারে ওই জঙ্গল থেকে ওরা একদিন হারিয়ে গেল। তাহলে মানুষের অত্যাচারে ওরা ধীরে ধীরে হারিয়ে গেল। এখন ওদের ভারতের কোথায় দেখা যায় বলতে পারবে কি? আয়েশা জিজ্ঞেস করলো, চিতা মানে তাহলে চিতাবাঘ নয়? তাহলে আমরা এর আগের পৃষ্ঠাতেই জেনেছি চিতা এবং চিতাবাঘ আলাদা। স্যার বললেন, না, ঠিক যেমন শালিক আর ময়না এক নয়, শালিক পাখি এবং ময়না পাখি যেমন আলাদা, ঠিক তেমনই চিতা এবং চিতাবাঘ ও আলাদা। এবারে চলে আসছি পাঠ্য বইয়ের ৫৯ নং পৃষ্ঠাতে। এখানে বলা হচ্ছে কোথায় থাকে তারা, কারা কোথায় থাকে। স্যার বললেন, জীবের থাকার জায়গার ছবিগুলো দেখো, ছবিগুলো দেখে তোমাদের কি মনে হলো? দেখো, এই ছবিগুলো দেখে কি মনে হচ্ছে? প্রথমে রয়েছে পাহাড়ি এলাকা, তারপরে রয়েছে সমুদ্র, তারপরে রয়েছে জঙ্গল, তার নিচে রয়েছে সমভূমি এলাকা, তারপরে ডান পাশে রয়েছে কি পার্বত্য অঞ্চল, তারপরে দেখো রয়েছে নদ নদী অঞ্চল, তারপরে রয়েছে মরুভূমি, যেখানে ধুধু বালি ছাড়া কিছুই নেই। তো কোনো প্রাণী এই পাহাড়ি অঞ্চলে ভালোভাবে থাকতে পারে, কোনো প্রাণী জঙ্গল অঞ্চলে ভালোভাবে থাকতে পারে, আবার কোনো প্রাণীর প্রিয় হলো সমুদ্রের জল, আবার কোনো প্রাণী সমভূমি অঞ্চলে ভালো থাকে, আবার কোনো প্রাণী মরুভূমি অঞ্চলে ভালোভাবে থাকতে পারে। তো এক এক রকমের প্রাণীর থাকার জায়গা আলাদা আলাদা, সেটা বোঝানোর চেষ্টা করা হচ্ছে। আয়েশা বলল, সব জায়গা তো আমাদের বাড়ির চারপাশের মতো নয়, কোথাও খুব উঁচু, কোথাও নীল জলে বড় বড় ঢেউ, আবার কোথাও বা সাদা বরফ। এই বরফ সাধারণত পার্বত্য অঞ্চলে পর্বতের মাথার দিকে জমা হয়। ঠিকই এই পৃথিবীর সব জায়গা আমাদের এলাকার মতো নয়। জলিল বলল, উদ্ভিদ আর প্রাণীদের থাকার এত রকম জায়গাও আছে পৃথিবীতে? স্যার বললেন, জীবেরা এত বিচিত্র পরিবেশে বাস করে কি করে বলতে পারবে কি? তো এই নিচের ছবিগুলো তোমাদেরকে মনোযোগ সহকারে দেখতে বলা হচ্ছে, যেটা আমি আগেই তোমাদের দেখিয়ে দিলাম। এবারে চলে আসছি ৬০ নং পৃষ্ঠাতে। এখানে বলা হচ্ছে, বৈশাখীরা বলল, আসলে কোনো প্রাণীর হয়তো সমুদ্রের নোনা জলে থাকতে সুবিধে হয়, কেউ আবার হয়তো পুকুরের মিষ্টি জলে মানিয়ে নিয়েছে, কোনো উদ্ভিদ হয়তো পাথুরে মাটিতে ভালো জন্মায়, অন্য আরেকটা উদ্ভিদ হয়তো আবার আমাদের বাড়ির পাশের পুকুর ধারে স্যাঁতসেঁতে মাটিতে ভালো জন্মায়। মোট কথা, এক এক রকমের উদ্ভিদ বা এক এক রকমের প্রাণী এক এক রকমের জায়গায় থাকতে ভালোবাসে বা স্বচ্ছন্দ বোধ করে। তখন স্যার বললেন, খুব ভালো বলেছ। তার মানে যেখানে জীবদের বাস করার অনুকূল পরিবেশ থাকে সেখানেই সে থাকে, সেটাই তার বাসস্থান। তাহলে জীবেরা কোথায় বাস করে বা কোথায় বাসস্থান তৈরি করে? যেখানে জীবদের বাস করার অনুকূল পরিবেশ থাকে সেখানেই সে থাকে, সেটাই তার বাসস্থান। একটা পচা কাঠ উল্টে দেখো, দেখবে কিলবিল করে কি সব পোকা বেরোচ্ছে। দেখবে একটা কাঠ যদি পচে যায়, সাধারণত সেই কাঠের ভিতরে নানান ধরনের পোকা বাস করে, সেটা উই পোকা হতে পারে বা পিঁপড়ে হতে পারে বা অন্যান্য কোনো পোকা হতে পারে। তো সেই জায়গাটা তাদের থাকার পক্ষে ভালো জায়গা বলে তারা মনে করে। তো এক এক রকম প্রাণী এক এক জায়গায় থাকতে চায়। আবার মানুষের মাথার চুলে থাকে উকুন, উকুন আমাদের মাথার চুলে থাকতে ভালোবাসে। খাবারের নালিতে থাকে কৃমি, আমাদের যে খাবারের নালি সেটাই কৃমি থাকে, তাই আমাদের নিম পাতা খেতে হয়, তেঁতো জাতীয় খাবার খেতে হয় বা কৃমির ওষুধও পাওয়া যায়। বেশ কিছুদিন পর পর সেই কৃমির ওষুধ খাওয়া উচিত। গন্ডারের পিঠে থাকে পোকা। এগুলো সবই এক এক ধরনের বাসস্থান। তাহলে গন্ডারের পিঠে যে পোকাটা রয়েছে সেই পোকার বাসস্থান আসলে গন্ডারের পিঠ। এটা আমাদের ভালোভাবে বুঝতে হবে। এক এক প্রাণী এক এক জায়গায় থাকে। তুমি কি কখনো ভেবে দেখেছো তোমার মাথায় যদি উকুন থাকে তাহলে তোমার মাথাটাও কারো বাসস্থান? তাই মাথার চুলে যাতে উকুন না জন্মায়, মাথার চুল সবসময় শ্যাম্পু দিয়ে ধুয়ে পরিষ্কার রাখতে হবে। এই কথা শুনে সমীর বলল, কয়েকদিন আগে আমার ম্যালেরিয়া হয়েছিল। ম্যালেরিয়া এক ধরনের জ্বর। সাধারণত ম্যালেরিয়া বাহক এক ধরনের মশা থাকে, সেই মশা কামড়ালে ম্যালেরিয়া জ্বর হয়। ডাক্তারবাবু বলেছিলেন যে রক্তে নাকি জীবাণু বাসা বেঁধেছে। এই ম্যালেরিয়া হলে আমাদের শরীরের রক্তে ম্যালেরিয়া রোগের জীবাণু বাসা বাঁধে। স্যার বললেন, ঠিক বলেছ, আমাদের দেহের খাবারের নালী, ফুসফুস, চোখ, কানের মতো সব অঙ্গেই জীবাণুরা থাকতে পারে। বিভিন্ন উদ্ভিদ ও অন্যান্য জীবের দেহেও জীবাণুরা থাকে। তাহলে তোমাদের মনে প্রশ্ন জাগতেই পারে, আমাদের খাবারের নালী বা ফুসফুস বা চোখ বা কানের মধ্যে যদি জীবাণু থাকে তাহলে আমরা বুঝতে পারছি না কেন? আসলে জীবাণুকে আমরা খালি চোখে দেখতে পাই না, তাই আমরা বুঝতে পারছি না। স্যার বললেন, ওপরের আলোচনা থেকে তোমরা বুঝতে পারলে যে শুধু ফাঁকা জায়গা হলেই তা বাসস্থানের অনুকূল নাও হতে পারে। এজন্যই কি মরুভূমিতে কাঁটা গাছ আর উট ছাড়া সেরকম কোনো জীবজন্তু চোখে পড়ে না?
যে অঞ্চলে অনেক জীব থাকে তারা একে অপরের বেঁচে থাকার অনুকূল বাসস্থান তৈরি করে দেয়। আসলে একটা জীব অন্য একটা জীবকে থাকার জন্য অনুকূল বাসস্থান তৈরি করে দেয়। ঘন বন বা সমুদ্রের নিচে প্রবাল প্রাচীরে এই ঘটনাই ঘটে। কোন ঘটনা ঘটে? একটা জীব আরেকটা জীবের থাকার জন্য অনুকূল পরিবেশ তৈরি করে দেয়। এরপরে দেখো নিচে একটা বক্স রয়েছে, বলা হচ্ছে আগের পাতার ছবি দেখে জীবদের থাকার নানা রকম জায়গার নাম লেখো। তো প্রথমেই রয়েছে উট। এই উট কোথায় থাকে? মরুভূমি অঞ্চলে থাকে। তারপর মাছ, মাছ কোথায় থাকে? পুকুরে থাকে বা সমুদ্রেও থাকতে পারে। এরপরে নিচে আরও একটা বক্স রয়েছে, বলা হচ্ছে তোমার জানা এরকম কতগুলো উদাহরণ দাও যেখানে একটি জীব অন্য আরেকটি জীবের বাসস্থান তৈরি করে দেয়। বিষয়, একটা উদ্ভিদ আরেকটা উদ্ভিদের বাসস্থান তৈরি করে। উদাহরণ, খেজুর গাছ লতানো গাছের বাসস্থান, বা তোমরা এখানে লিখতে পারো পরগাছার বাসস্থান। 2, একটা উদ্ভিদ আরেকটা প্রাণীর বাসস্থান তৈরি করে, এমন উদাহরণ কদম গাছ বকের বাসস্থান। 3, একটা প্রাণী আরেকটা প্রাণীর বাসস্থান তৈরি করে, উদাহরণ মানুষ গরুর বাসস্থান তৈরি করে, বা তোমরা লিখতে পারো মানুষের বাড়ি টিকটিকির বাসস্থানে পরিণত হয়। বা পাশে দেখো সিংহের ছবি, আর ডান পাশে রয়েছে মুগা রেশম মথের শুককীট। এই পোকাগুলো থেকে সুতো তৈরি করা হয়, রেশম তৈরি করা হয়, যা দিয়ে উন্নত মানের বস্ত্র তৈরি হয়। দেখো নিচে কি লেখা রয়েছে, সমীর এবারে ছুটিতে গুজরাটে বেড়াতে যাবে, উত্তেজনায় কয়েকদিন ধরে ওর ঘুম আসছে না, শেষ পর্যন্ত ছবির সিংহকে স্বচক্ষে দেখবে, অর্থাৎ নিজের চোখে সিংহ দেখবে। স্যার বললেন ভারতীয় সিংহ একমাত্র গুজরাটের গির অরণ্যেই পাওয়া যায়। এই প্রশ্নটা ভীষণ গুরুত্বপূর্ণ, পরীক্ষায় আসার মতো। কি প্রশ্ন? যে ভারতীয় সিংহ একমাত্র কোথায় পাওয়া যায়? উত্তর হবে গুজরাটের গির অরণ্যে। এই রকমই আর একটা প্রাণী হলো আসামের মুগা রেশম মথ। এই মুগা রেশম মথ কোথায় পাওয়া যায়? আসামে। এখন বাণিজ্যিকভাবে এই পোকাগুলোর চাষ করা হচ্ছে, এর থেকে সুতো তৈরি হয়, যা দিয়ে উন্নত মানের রেশমের বস্ত্র তৈরি হয়। এদের বাসস্থান কমতে কমতে ওই এক জায়গায় এসে থমকে গেছে, অর্থাৎ আসামেই এগুলো এখন পাওয়া যায়। যদি ভবিষ্যতে এই জায়গাটা থেকেও এরা হারিয়ে যায় তবে আর এদের দেখতে পাওয়া যাবে না। তাহলে এই যে মুগা রেশম মথ, এদেরকে একমাত্র কোথায় দেখতে পাওয়া যায়? আসামে। ভালো করে মাথায় রাখবে, এটাও পরীক্ষায় প্রশ্ন হিসেবে আসতে পারে।
এবারে চলে আসছি পাঠ্য বইয়ের 61 নং পৃষ্ঠাতে। প্রথমেই দেখো বেশ কয়েকটা ছবি রয়েছে। প্রথমে রয়েছে বাঘের ছবি, তারপরে রয়েছে কচ্ছপের ছবি, তারপরে যে পাখিটার ছবি রয়েছে তার নাম চড়াই পাখি বা চড়ুই পাখি। তারপরে নিচে দেখো আবর্জনার মধ্যে একটা কাকের ছবি রয়েছে, তারপরে রয়েছে আরশোলার ছবি, আর একদম শেষে নিচের ধাপের শেষের ছবিটা হলো গোসাপের ছবি। এবারে এই ছবিগুলো থেকে নিচে প্রশ্ন করা হয়েছে প্রাণীর নাম আর তাদের থাকার জায়গা, প্রাণীর নাম যেসব জায়গায় দেখতে পাবে। তো বাঘ, এদের দেখা যাবে বাদাবনে জঙ্গলে। কাক, এদের দেখা যাবে আস্তাকুড়, গাছের ডাল বা রেল স্টেশন। কচ্ছপ, এদের দেখা যাবে নদীতে। চড়াই, এদের দেখা যাবে বাড়ির ঘুলঘুলি, ঘরের চালের নিচে বা গাছের ডালে। আরশোলা, এদের দেখা যাবে ঘরের দেওয়ালে, ক্যালেন্ডারের পিছনে, রান্নাঘরে প্রভৃতি জায়গায়। গোসাপ, এদের দেখা যাবে ঝোপঝাড় বা জলাভূমি অঞ্চলে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী পৃষ্ঠাগুলির বিস্তারিত আলোচনা তোমরা পরবর্তী পার্টের ভিডিওতে পেয়ে যাবে, যার লিঙ্ক আমি এই ভিডিওটির ডেসক্রিপশনে দিয়ে দেব। আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও এবং একই ক্লাসের বন্ধুদের সাথে ভিডিওটিকে শেয়ার করতে ভুলো না। ভালো থেকো, সুস্থ থেকো সকলে, আর অবশ্যই RS Bengali ক্লাসরুমের সাথে থেকো। সবশেষে একটাই রিকোয়েস্ট, এখনও পর্যন্ত যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে উঠতে পারোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অল বাটনে ক্লিক করে দিও নতুন ভিডিওর আপডেট সবার আগে পেতে।